আর এই পশ্চিম মেদিনীপুরের ঘাটালের যিনি এমপি, যার নাম দেব, তাই না জি? ঠিক বলছি না ভুল বলছি? ওটা পূর্ব না পশ্চিম ঘাটালটা? পশ্চিম তো। তাহলে আপনাদের জেলায় দেব একজন নেতা তো, প্লাস হচ্ছে একজন হিরো, এই তাই তো কথা বলেন। দেবের মতনও যদি কারো দেখতে হয়। মুসলমান কবরের কথা কারা চিন্তা করেছিল? ছোট্ট করে কবর সম্পর্কে দু একটি লাইন বলে আমি আমার ওয়াজের দিকে এগিয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, সাহাবীটির নাম হলো ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেছেন? কথা বলেন জি। এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটি উপাধি ছিল জি, ভালো করে শুনবেন। দুইটি উপাধি, একটা হলো জুন্নুরাইন, দুইটি নূরের উপাধি, দুইটি নূরের অধিকারী। এই জুন্নুরাইন মানে হলো দুইটি নূরের অধিকারী। নূর বলতে কাকে বোঝানো হয়েছে? রাসূল বানাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হলো চারটে। কটা? এই কথা বলেন, চারটে। জাইনব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। মনে থাকবে ইনশাআল্লাহ। জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। এই রুকাইয়া আর উম্মে কুলসুমের সঙ্গে রাসূলুল্লাহ সাহাবী হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ হয়েছিল। রাসূলুল্লাহ দুইটি কন্যার সঙ্গে বিবাহ করার কারণেতে রাসূলুল্লাহ হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুন্নুরাইন বা দুইটি নূরের অধিকারী বলে এমন করে লকব দিয়েছিলেন। শুধু তাই নয়, আরেকটা উপাধি হলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটা উপাধি হলো, তার উপাধি হলো, ভালো করে মনে রাখবেন, সেটা হলো রাসূলুল্লাহ জানিয়েছেন রফিক ফিল জান্নাতে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব জানিয়েছেন জান্নাতের মধ্যে হযরত ওসমান আমার বন্ধু হবে। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারী তাকবীর, নারী তাকবীর। মালি গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব, মালি গ্রামের বাৎসরিক ইসালে সওয়াব, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারী তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, ফুরফুরা দরবার শরীফ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভোল্টেজ আছে মোটামুটি চলবে ইনশাআল্লাহ, অসুবিধা নেই, ব্যাটারি পুরো ফুল ভর্তি আছে মাশাআল্লাহ। দেখা যাক আল্লাহ পাকের ইচ্ছায়। আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো আমার যুবক ভাইরা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। সম্মানীয় উপস্থিতি, এই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন কবরের একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, ভালো করে শুনবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে হাঁটতে হাঁটতে আন্নাহু কানা ওয়াকিফান আলা কবরি, তিনি একটা কবরস্থান দেখতে পেয়েছে, কবরস্থানের পাশে দাঁড়িয়ে গেলেন। ফাবাকা, হাদিসের ইবারত বলছে, তিনি কবরস্থানের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে জোরে জোরে কাঁদতে লাগলেন। হাত্তা ইয়াবুল্লু লিহিয়াতুহু, এমনকি কাঁদতে কাঁদতে তার দাড়ি মোবারক ভিজে গিয়েছে। আচ্ছা বলুন, আমরাও তো রাস্তাঘাটে চলি, কবরস্থান দেখতে পাই। আপনাদের এলাকার ছেলে, আমি প্রথমে বলেছি ভালো, খারাপ ভাববেন না। দেখবেন কবরস্থানের ধারে কিছু জোয়ান যুবক ছেলে আছে, সারা জায়গায় গান আস্তে আস্তে চলে, আর এরা কবরস্থানের ধারে আসলে গান জোরে দেয়। তার মানে কি বলুন তো, যারা আগে মারা গেছে, যখন মোবাইল উঠিনি, খারাপ ভাববেন না, তা তারা তো সব গান বাজনা শুনিনি, তার মানে কাজা আছে, এরা কাজা শোনাচ্ছে। কি বলছি বুঝতে পারছেন না? মুসলমানের ছেলেরা কবরস্থানের পাশে গান চালাতে পারে? এই কথা বলেন জি, কবরস্থানের পাশে গান চালায় জি। আল্লাহ হেফাজত করুক জি, আল্লাহ এদের হেদায়েত দান করুক। কবরস্থানের পাশে গান চালিয়ে চালিয়ে কিছু জোয়ান যুবক ছেলে দেখবেন রাস্তাঘাটে গান চালিয়ে চালিয়ে হেঁটে হেঁটে যায় না? কবরস্থানের ধারে এসে অন্তত বন্ধ করা উচিত, টোটালি তো শোনা নিষেধ। সে মুসলমান, সেদিকে কোনো হোশ নেই। অথচ আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে জানালেন, পবিত্র কোরআনের পারা নাম্বার আট, পৃষ্ঠা নাম্বার তেরো, সূরার নাম সূরাতুল আরাফ, আয়াত নাম্বার চৌত্রিশ। আল্লাহ পাক জানালেন, ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা যখন তোমার নির্দিষ্ট সময় শেষ হয়ে যাবে, তখন তোমার এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, নির্দিষ্ট সময় আজরাইল আলাইহিস সালাতু সালাম তোমার জানটা কবজ করে নিয়ে চলে যাবে। আচ্ছা বলুন, দুনিয়ার বুকে আসার সিস্টেম আছে, যাওয়ার কোনো সিস্টেম আছে? এই কথা বলেন, যাওয়ার কোনো সিস্টেম আছে? আগে দেখবেন বর্দা আসে, তারপরে মেজদা, তারপরে সেজদা, তারপর ছোটদা, তাই তো? কোনোদিন শুনেছেন আগে ছোটদা এসেছে পরে বর্দা এসেছে? এই কথা বলেন, আমার কথা বুঝতে পারছেন না জি? কিন্তু যাওয়ার সময় দেখবেন আগে কখনো ছোটদা চলে যায়, পরে হয়তো বর্দা যায়। আবার দেখবেন কখনো সন্তান মারা যায়, পিতা দেখবেন এখনো বেঁচে আছে, হয় না জি? পিতা হয়ে সন্তানের জানাজা নামাজ আদায় করতে হয়।
আবার মুসলমান দিন দরদি বাবাজি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরস্থানের ধারে এত কান্না কাঁদতে লাগে, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতুহু, তার দাড়ি মোবারক কানা পর্যন্ত ভিজে যায়। সাহাবীরা, অন্যান্য সাহাবীরা বলেন, ইয়া ইয়া কি ওসমান, আমাদের ভাই ওসমান, কবরের ধারে আপনি এত কান্না কাঁদেন কেন? আল্লাহ রাসূল, আল্লাহর হাবিব দুনিয়ার বুকে যতদিন বেঁচে ছিলেন, তিনি যখন জান্নাত জাহান্নাম সম্পর্কে আলোচনা করতেন, তখন তো আপনি এত কান্না কাঁদতেন না। ওগো সাহাবী ওসমান, আপনি কবরের ধারে এত কান্না কাঁদেন কেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জানালেন, ইন্নাল কবরা আউওয়ালা মানজিলিন মিন মানাজিলিল আখিরাহ, ফাইন নাজা মিনহু ফামা বা'দা আইসারু মিনহু ওয়া ইন লাম ইয়ানজি মিনহু ফামা বা'দা আশাদ্দু মিনহু। আল্লাহ নবী সাহাবা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জানালেন, ও আমার সাহাবী ভাইরা তোমরা শোনো, রাসূলুল্লাহ জীবদ্দশা জানিয়ে গিয়েছেন, মানুষ মরে যাওয়ার পরে যতগুলো মঞ্জিল পার হতে হবে, যতগুলো তবকা পার হতে হবে, তার মধ্যে কবর হলো প্রথম মঞ্জিল। যদি কোনো ব্যক্তি কবর নামক মঞ্জিল থেকে রেহাই পেয়ে যায়, আমার আল্লাহ তার পরবর্তী মঞ্জিলগুলো সহজ করে দেবে। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জানালেন, ও সাহাবীরা শোনো, ওয়া ইল্লাম ইয়ানজি মিনহু ফামা বা'দা আশাদ্দু মিনহু, যদি কোনো ব্যক্তি কবর নামক মঞ্জিল থেকে রেহাই না পায়, পরবর্তী মঞ্জিলগুলো তার কঠিন হয়ে যাবে। তাই মুসলমান, আজ মালিগ্রামের মুসলমানেরা, আমার জওয়ান যুবক ভাইয়েরা, মুরব্বিয়ানে কেরামেরা, আমি আপনাদের কাছে সেই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছি, করজোর করে অনুরোধ করে যায়, অন্তত জীবনে প্রত্যেকটা দিন রাতের অন্ধকারে যখন বিছানায় শুতে যাবেন, সারাদিন কি কাজ করেছেন একটু চিন্তা ভাবনা করবেন। বান্দা একবার চিন্তা করবেন, একদিন আমার কবরের দিকে ধীরে ধীরে, যেদিন থেকে আপনি জন্মগ্রহণ করলেন, আজালুম মুসাম্মা, আল্লাহ পাক আপনাকে নির্দিষ্ট একটা তাকদীর বেঁধে দিয়েছে। ষাট বছর হোক, তেষট্টি বছর হোক, চল্লিশ বছর হোক, পঞ্চাশ বছর হোক, আপনি ধীরে ধীরে কিন্তু কবরের দিকে এগিয়ে যাচ্ছেন। কোনো সন্দেহ আছে জি? এই কথা বলেন জি। The India has been announced lockdown for corona. দু হাজার কুড়ি সালে করোনার সময় সরকার লকডাউন টেনেছিল, মনে আছে? যে হারে সরকার রাস্তাঘাটে এক জায়গায় জড়ো হলে মারছিল, মনে আছে? আর যে হারে বলছে ছুঁইলে পর্যন্ত করোনা হবে, মনে আছে? এই মনে নেই? মনে হয়েছিল যে আবার ভালো ভালোভাবে আমরা আমাদের সমাজকে ফিরে পাবো, দেশকে ফিরে পাবো, মনে হয়েছিল জি। কিন্তু আল্লাহ আবার স্বাভাবিক অবস্থা করে দিয়েছে, ঠিক না ভুল বলেন? মুসলমানের ছেলেরা, আমি আপনাদের কাছে বলি শুনুন, তাহলে একবার চিন্তা ভাবনা করা উচিত, বান্দা আমাদের কিন্তু একদিন কবরে যেতে হবে। কবরে যেদিন আপনি যাবেন, সেদিন কিন্তু আপনার সাথে আপনার সাধের বিবি যাবে না, আপনার সাধের সন্তান যাবে না, প্রাণপ্রিয় সন্তান যাবে না, আপনার আব্বা জান যাবে না, আপনার আম্মা জান যাবে না, আপনাকে একা একা যেতে হবে, আপনার কোনো অর্থ সম্পদ যাবে না। রাসূলুল্লাহ জানিয়েছেন, আমি আবুল কালাম বলছি তা নয়, আল্লাহ রাসূলুল্লাহ হাবিব জানিয়েছেন, ইয়াতবাউল মাইয়াতা সালাসা, যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে ওই ব্যক্তির সাথে তিনটে জিনিস অনুকরণ তার পিছনে ফিরে যায়, তার পিছু পিছু তিনটে জিনিস যায়। কটা জিনিস মনে রাখবেন, একটু কথা বলেন, কটা জিনিস? তিনটে জিনিস। কিন্তু ওয়ায়ারজাউ ইসনানি, দুইটি জিনিস ফিরে আসে। ওয়ায়াবকা ওয়াহাদাহু, একটা মাত্র জিনিস। ওয়ায়াবকা মাআহু ওয়াহিদুন, একটা মাত্র জিনিস তার সঙ্গে যায়। ভালো করে বুঝবেন। সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন দুইটি জিনিস ফিরে আসে আর কোন জিনিসটি তার সঙ্গে যায়? আল্লাহ রাসূলুল্লাহ হাবিব জানাচ্ছেন, ওয়ায়ারজিউ আহলুহু, তার পরিবার বর্গ তার সাথে পিছন পিছন গেলেও কিন্তু কবরে যখন নামানো হয় ফিরে আসে। কবরের ভিতরে কেউ ঢোকে কথা বলেন? দুজন নামানোর পরে কিন্তু তারা উঠে যায়, ঠিক না ভুল কথা বলেন? বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে যখন আপনাকে শুইয়ে দিল, রাসূলুল্লাহর মিল্লাতের উপর আল্লাহর নামে তোমাকে শায়িত করা হলো, দুইজন একজন মাথার ধারে একজন পায়ের ধারে, তারাও কিন্তু উঠে যায়। মুসলমান, আরেকটা হলো ওয়ায়ারজিউ মালুহু, তার টোটাল ধন সম্পদ কাফন ছাড়া তার আর কোনো কিছু তার সাথে যায় না। আরেকটা হলো ওয়ায়াবকা আমালুহু, কেবলমাত্র সারা জীবন ধরে যে আমল করেছে ওই আমলটা শুধু তার সঙ্গে অবশিষ্ট থাকে। রাসূলুল্লাহ জানিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব জানিয়েছেন, বান্দা দুনিয়ার বুকে তোমার হাদিসটি সুনানে দারিমির মধ্যে এসেছে, দ্বিতীয় নাম্বার কিতাবের নাম হলো মিশকাতুল মাসাবি। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব জানাচ্ছেন, বান্দা যদি তোমার কারো শাহরুখ খানের মতন দেখতে হয়,
আর এই পশ্চিম মেদিনীপুরের ঘাটালের যিনি এমপি, যার নাম দেব, তাই না জি? ঠিক বলছি না ভুল বলছি? ওটা পূর্ব না পশ্চিম ঘাটালটা? পশ্চিম তো। তাহলে আপনাদের জেলায় দেব একজন নেতা তো, প্লাস হচ্ছে একজন হিরো, এই তাই তো কথা বলেন। দেবের মতনও যদি কারোর দেখতে হয়, সালমান খানের মতন যদি কারোর দেখতে হয়, মানে নায়কদের মতন যদি কারোর দেখতে হয়, আর মা বোনদের যদি কারো নায়িকার মতন যদি দেখতে হয়, রাসূলুল্লাহ বলছে কোন নায়কের মতন চেহারা আল্লাহর কাছে চলবে না, নায়িকার মতন চেহারার দিকে আল্লাহ তাকাবে না। আর বান্দা তুমি কত বড় অট্টালিকা প্রাসাদ তৈরি করেছো সেদিকে আমার আল্লাহ পাক তাকাবে না, দুটো জিনিসের দিকে তাকাবে। একটা হলো ওয়ায়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বান্দা তোমার অন্তরটা কত পরিশুদ্ধ ছিল আর দুনিয়ার বুকে কত আমল করেছো সেদিকে তাকাবে। কথা বুঝতে পারছি? অথচ আজকে জোয়ান যুবক ছেলেরা দেখেন এশার নামাজের সময় আইপিএল খেলা হচ্ছে, হয় না? এই কথা বলেন, মনে মনে ভাবছেন হুজুর কিছু জানেন না। এখন তো মোবাইল সবার হাতে আছে, জি নাই না নাই? কথা বলে একই বাড়ি দুই ভাই, দেখবেন কোন কোন বাড়িতে এক ভাই এশার নামাজ পড়তে যাচ্ছে আর এক ভাই আইপিএল এ বসে বসে খেলা দেখছে। কথা আমার কথা ভুলভাল বলছি জি? এই কথা বলেন জি। আজকের মুসলমান বলতে বড় কষ্ট লাগে, তাই আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করে জানাবো, আমল করুন, যাই করুন দুনিয়ার বুকে একটু আল্লাহর দরবারে মাথা নত করুন। আল্লাহর দরবারে মাথা নত করার বিনিময়ে, সেজদা করার বিনিময়ে ভালো বান্দাতে যদি আপনি পরিণত হতে পারেন, ভালো বান্দাতে যদি আপনি আল্লাহ পাকের মনোনীত বান্দাদের দলভুক্ত যদি হতে পারেন, কিয়ামতের দিনে আল্লাহ পাক আপনাকে নাজাত দান করে দেবে। জোরে বলুন, এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারী তাকবীর, নারী তাকবীর, উচ্চ স্বরে দরস্তরে বান্দা।